جعل لكم من الجبال أكنانا وجعل لكم وجعل لكم سرابيل تقيكم الحر وسرابيل تقيكم بأسكم كذلك يتم نعمته عليكم لعلكم تسلمون.
বাইরে মসজিদে মসজিদে গেছিলাম।
নামাজ পড়তে।
হ্যাঁ
welcome guys, আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। নামাজ শেষ করলাম, ফজর নামাজ পড়ার বরকত সবাই জানে। নামাজ শেষ করে একটু হাঁটতে বের হয়েছি এবং সকালটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন আজকের ব্লগটি শুরু করা যাক।
তাই কি হইতেছে
হ্যাঁ,
দেখি তো, মানে
আচ্ছা, সকাল সকাল এখানে খুব ভোরে দেখেন গরু কাটতেছে।
বাবা দাও কুত্তা লাগছে।
হ্যাঁ, তো যারা গরুর মাংস নিতে চান এই কল্যাণপুর এই যে এই দোকানটা আছে, এই যে এই গরুটা কাটতেছে কল্যাণপুর নতুন বাজার, কল্যাণপুর নতুন বাজার মার্কেট থেকে নিতে পারেন।
কল্যাণ কল্যাণপুর না, এটা নতুন বাজার মার্কেট বাজার কোনটা?
বাজার বাজার, হ্যাঁ,
এটা এখন একটু
এই মজা লাগে না।
একটু তাপ দিয়ে দিব। হ্যাঁ কি আমার হাত নেই,
তন্দুর রুটি বানানোর প্রিপারেশন চলতেছে, আগুন জ্বালাই দিছে, এটা গরম হবে, তারপরে হচ্ছে নান রুটি বানাবে, এখানে
কিন্তু আমি এটাতে তাপ দিতে নানুটি বানাচ্ছে, ও বানাবে।
বানাবে এটাতে। আছে একবার এরকম
ময়লা ময়লা ময়লা, আরে ময়লা করতেছ না, ময়লা তো
কি এই খাঁচা দিয়ে মুরগি নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে। আর আমরা হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় চলে আসছি যে এখানে হচ্ছে আপনার একটা ভাঙাড়ির এলাকা, যেখানে ভাঙাড়ি আসবাবপত্র বিক্রি হয়, কেনা হয়।
দিয়ে মুরগি নিয়ে আসো, মুরগি
এই যে দেখেন
আনা বাবা তো নিয়ে আসতাম, আনা বাবা।
কোনটা দৌ মজা।
সানরাইজ
গাইস, আকিবের হালকা ক্ষুধা লাগছিল, এই জন্য নাস্তাটা খেয়ে নিচ্ছে।
সানরাইজ
এখন গরম গরম ডাল ভাজি দিয়ে খাস্তা একটা পরোটা খাবো, চলেন।
হ্যাঁ কচি
কচি মূলা শাক। একটু ঘুরতে বেরিয়েছি, বুদ্ধিজীবী যাবো, চলেন। সকালে বুদ্ধিজীবীটা খুব সুন্দর। মরাবে মরাবো আলো। এখন বুদ্ধিজীবী কবরস্থানের দিকে চলে আসছি একটু হাঁটাহাঁটি। এখন ফিজিক্যাল এক্সারসাইজে জয়েন হব, চলেন। এই যে ওনারা করতেছে না, ওনাদের সাথে জয়েন হব। করো আকিফ,
এটা তো সব বড় একটা বাচ্চা না,
এখানে দাঁড়াও তুমি। হ্যাঁ, সকালবেলা ওয়ার্কআউট এবং যারা করে সেটা দেখলেও নিজের মধ্যে একটা এনার্জি চলে আসে। এবং বয়স্ক বয়স্ক মুরব্বীরা করতেছে, এটা অনেক অনেক একটা সুন্দর বিষয়। তারা হাসাহাসি, তারপর হচ্ছে এক্সারসাইজ এবং জীবনকে নিয়ে ভাবতে শেখা, সব কিছুই করতেছে। আবার ছোট ছোট বাচ্চারাও করতেছে, দেখি বাচ্চা।
আমি তো দিয়ে দৌড়াচ্ছিলাম বাবা, ওই যে ওই যে ওই যে ওই গোয়াটা।
তাই শীতের দিনে শীত শুধু আমাদেরই করে না, ঘোড়ারও করে। দেখেন এই যে, দেখো লাথি দিবে। এই যে ঘোড়াকে সালার বস্তা পরাই দিছে।
আমার হাত আমি করে খায়া ভাই।
হুম, ধরো না, গুতা দিবে। আয় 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 আয়।
ওইটা ওইটা
ও কামড়।
ওই ও এটা এটা সব
হুম, এটা ভালো হবে। তুমি ছোট না, এই জন্য ভালো। এটা তুমি, এটা ছোট, এটাও ভালো, আর ওটা বড়।
ওই এটা দৌড়।
সকালে সূর্য উঠছে আর ফুটবল খেলা শুরু হয়েছে, এটা কিন্তু ভালো লাগতেছে ওদের। আসো তো গাইস, ঘোড়া দেখলাম, একটা খাতারনাক ঘোড়া, একটা ভদ্র ঘোড়া।
বাবা খাওয়া যায় তো বাবা, বাবা খাওয়া যায়, বাবা খাওয়া যায় গোয়া।
না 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 না, যাও গিয়ে শিখে আসো। বুদ্ধিজীবী কবরস্থানের মধ্যে এই জায়গাটা হচ্ছে সবচেয়ে সুন্দর। বাট এই জায়গাটা দেখেন, এখানে ব্যায়াম করতেছে, এখানে বাচ্চারা খেলতেছে, এই পাশে মার্শাল আর্ট, কিন্তু আপসেট, এত অপরিষ্কার জায়গাটা রাখছে দেখেন।
বাবা আমি তো এদিকে ঘোরাতে, বাবা আমি এদিকে আমরা থাকবো দেখি, সবাই দেখি।
এই যে শুয়েই পড়ছে।
এটা তো
হুম, তো যাই হোক, একটা ভালো কথা দিয়ে শেষ করি। আপনি যদি মানুষের উপকার করেন এবং সেটার যদি কোনো রিটার্ন আশা না করেন, দেখবেন সেই উপকারের যে বেনিফিট সেটা আপনার অন্তরে গিয়ে ঢুকবে এবং সেটা আপনার স্বাস্থ্যের জন্যও ভালো। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
جعل لكم من الجبال أكنانا وجعل لكم وجعل لكم سرابيل تقيكم الحر وسرابيل تقيكم بأسكم.